গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা ঘোরাঘুরি হয়ে গেছে, দুধ আর ফুল যা যা করি আর প্রত্যেক দিন সেসব কাজকর্ম হয়ে গেছে। আর ওয়েদারটা খুব মানে আবার তো ঝড় বৃষ্টি হবে বলে সে নিম্নচাপ সৃষ্টি হয়েছে, মানে সেরকম।
আজকেই হবে।
হ্যাঁ, আজ থেকে প্রচুর গরম, প্রচুর গরম। ঠিক আছে না, আপনারা যে যেখানে ভালো মানে সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর রান্নাবান্না তো আছেই, সব কিছু তো কাজকর্ম আছে, সব কিছু শেয়ার করবো। আর চলুন, আর বেশি কিছু কথা বলছি না, সঙ্গে অনেক কিছু দেখতে পাবেন, দেখাবো। আর একটু বাগানে একটু গাছপালা পালাগুলো কাটা হয়েছে, লোক দিয়ে কাটা হয়েছে, সেগুলোকে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। সঙ্গে থাকুন, আবার পরে, এখন বেশি কথা বলছি না, প্রচুর কাজ আছে। কাজ তো সবসময় সবাই থাকে নাকি বলুন, তার সত্ত্বেও বন্ধুর সাথে একটু কথা বলতে ইচ্ছা করে। ঠিক আছে, পরে আবার দেখা হবে, চলো।
কত শিউলি ফুল পড়েছে, কুড়ানো হলো, পুরো লাইন দিয়ে পড়েছে। এখানে অপরাজিতাগুলো কত সুন্দর ফুটেছে, সাদা অপরাজিতা বড় হয়েছে, রঙিন সন্ধ্যা মালতী পিঙ্ক কালারের এও ফুটেছে। শিউলি ফুল এখনো আছে গাছের মধ্যে। এই আবার এখানেও ঝুলছে, ওখানে ঝুলছে, হ্যাঁ ওই ঝুলছে ডালে ডালে, প্রচুর হচ্ছে শিউলি ফুল। এদিকে হংসরাজ যথারীতি ডানা মেলে ধরেছে, জবা কত বড় হয়েছে। হলুদ কালারের ফুলগুলো ফুটেছে কেমন বড় হয়ে। এই রঙিন হলুদ কালারের সন্ধ্যা মালতী অনেকে ফুটেছে। হলুদ কালারের সন্ধ্যা মালতীগুলো পর পর ফুটেছে, ওই দূরেও ফুটেছে। সাদা টগর ফুলগুলো কত বড় হয়ে ফুটেছে। পিঙ্ক কালারের এই গাছটাতে সন্ধ্যা মালতী অনেকগুলোই হয়েছে, জোড়ায় জোড়ায়, সব জোড়ায় জোড়ায়।
হয়েছে, এখানেও হয়েছে। নমস্কার যথারীতি ঝুলছে শূন্যে। ধানি লঙ্কাগুলো কেমন লাল হয়ে পেকে গেছে, কাঁচাও হচ্ছে, কচি কচিও হচ্ছে, কিন্তু বেশিরভাগই পেকে গেছে। সাদা সন্ধ্যামালতী যথারীতি ফুটেছে, গোলাপটাও এখনো ফুটে আছে দেখছি, ছোট্ট গোলাপ। এখানেও সাদা সন্ধ্যামালতী হয়েছে, সাদা অপরাজিতাগুলো ফুটেছে, পর পর ফুটে আছে। বাহ! ম্যাডামের শিব ঠাকুরের পুজো হয়ে গেছে। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি।
আজকে আজকে একটু দই পটল করবো। হ্যাঁ, এই যে পটলগুলোকে, হ্যাঁ হ্যাঁ তেল দিলাম, তেল তো দিলাম।
আচ্ছা, তেল দিলে, হ্যাঁ, এবার পটল।
এবারে পটলগুলোকে পাতলা করে ছুলে নিয়েছি। হ্যাঁ, মানে খোসা আছে কিন্তু পাতলা করে এরকম করে কেটে নিয়েছি।
হুম হুম, ঠিক আছে।
এটা ভাজতে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে একটা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লবণ হলুদ কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে সুন্দর করে একটা ভাজবো, ভাজা হবে। হুম, জানো, হ্যাঁ, এতে দই আর কাশ্মীরি লঙ্কা আছে, জিরে আছে, আর এমনি লঙ্কা আছে, একটু হলুদ আছে।
হুম,
হ্যাঁ, এবার একটু ফুটুক, তারপর নামিয়ে দেবো। একটু মিষ্টি দিয়ে দিই নাকি বল, ভাজা তো হয়ে গেছে,
হ্যাঁ, দাও না। হুম,
একটু মিষ্টি দিয়ে দিলাম।
ফুটুক।
হ্যাঁ ফুটুক, দই পটল রেডি বুঝলে।
হুম, আচ্ছা,
একটু গরম মশলা দিয়ে দিলাম। কি সুন্দর হয়েছে দেখো, একদম মাখো মাখো জিনিসটা হয়ে গেছে বলো।
শাহি দই পটল হয়ে গেল।
হ্যাঁ তাই হবে, যা নাম দিবে। পটলটা একটু অন্যভাবে করে, সবাই গোটা গোটা করে।
গরম মশলা দিয়ে দিলে তো কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু দিয়ে। হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে রে সব কিছু রান্না বান্না? এটা আর বলার অপেক্ষা রাখে না বল।
হুম
এইসব দিনে মানে শুক্রবার আর সোমবার এগুলো রান্নার কোনো বলার অপেক্ষা রাখে না।
হুম।
খেতেও যেমনি সুস্বাদু, আর মনে হচ্ছে যেন ভোগ খাচ্ছি না।
হ্যাঁ সত্যি দারুণ হয়েছে।
তার সাথে গরম ভাতে ঘি আর লেবু যদি পড়ে যায়, আরো তার টেস্ট মানে দ্বিগুণ বেড়ে যাবে।
হুম, দ্বিগুণ হয়ে যায়।
হুম,
সত্যি সবগুলো খুব ভালো টেস্ট হয়েছে।
হ্যাঁ,
পদগুলো কেমন লাগছে বল?
ভালো লাগে তো।
পুরো ভোগের মতোই লাগছে।
তোর মায়ের তো পাঁচ ছ রকমের পদ হয়, প্রতিদিনই তাই।
হ্যাঁ হ্যাঁ, রান্না করতে ভালোবাসি, সে তো বন্ধুদের আমি সব দিনেই বলেছি।
হুম, দারুণ।
হুম, আজকে যেহেতু সোমবার, ছেলে বৌমা শিব পুজো করে,
হ্যাঁ, সবটাই তো নিরামিষ।
হুম,
হ্যাঁ ওরা নিরামিষই খায়, তো সব নিরামিষে আয়োজন করেছি আর কি।
হুম।
শিব পূজা করে ফেলেছে ওরা। আর ওয়েদারও খুব বাজে। হ্যাঁ, যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আর আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।
দারুণ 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 টেস্ট হয়েছে সবগুলো।
টকটা কেমন হয়েছে বল, মুখ ছেড়ে যাবে তো?
দারুণ, একদম একদম পুরো।
ঢেঁড়সের টক একটা আলাদা জিনিস বল, এর সাথে।
হুম।